এসএসসিতে প্রি টেস্ট অনেকের খারাপ হয়েছে, অনেকের ভালো হয়েছে, বাট এই প্রি টেস্টের পরে এই সময়টাই ডিটারমাইন করবে যে তুমি অ্যাকচুয়ালি এসএসসিতে ভালো করবা নাকি খারাপ করবা। সো প্রি টেস্টে কেমন হয়েছে, ভালো হোক বা খারাপ হোক, এটা কোনো কিছুই অ্যাকচুয়ালি ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে এখন প্রি টেস্টের পরে তুমি কিভাবে প্রিপারেশন নিচ্ছ, তোমার স্ট্র্যাটেজিটা কি হচ্ছে সেটা হচ্ছে ডিপেন্ড করে। সো আমি মাত্র পাঁচটা স্ট্র্যাটেজি বলবো, যে পাঁচটা স্ট্র্যাটেজিতে তুমি মানে মানে অসাধারণ একটা কামব্যাক দিবা, বলা যায় মানে আনবিলিভেবল একটা কামব্যাক দিবে। এটা তোমার আশেপাশের কেউ হচ্ছে অ্যাকচুয়ালি বিলিভ করতে পারবে না তুমি যদি জাস্ট এই পাঁচটা জিনিস ফলো করো, ঠিক আছে? তাহলে চলো প্রথমেই বলে দিই যে প্রথমেই হচ্ছে ডিসঅ্যাপিয়ার করে ফেলো। ডিসঅ্যাপিয়ার করা মানে কি, তোমার আশেপাশে যত মানুষ আছে সব মানুষদের থেকে তোমার নিজেকে গুটায় ফেলো। তোমার আত্মীয় স্বজন, বাবা মা, সবাই, সবার থেকে হচ্ছে তুমি আলাদা হয়ে যাও এই কয়েক মাসের জন্য। এই কয়েক মাসে তুমি কি করবা, তুমি জাস্ট হচ্ছে মনে করবা তোমার পৃথিবীটা হচ্ছে তুমি এবং তোমার পড়ার টেবিল, তোমার বইগুলো হচ্ছে তোমার ফ্রেন্ড। সো তোমার বইগুলো হচ্ছে তোমার লাইফের একমাত্র ফ্রেন্ড এখনকার জন্য, এবং তোমার পড়ার টেবিলটা হচ্ছে তোমার দুনিয়া। এর বাইরে আশেপাশে যা কিছু আছে সব কিছুই হচ্ছে ডিস্ট্রাকশন। সো এই জিনিসটা তুমি যখন করবা তখন হচ্ছে তোমার অ্যাকচুয়ালি তোমার পড়াশোনাকে মনে হবে তোমার বন্ধু। পড়াশোনা হচ্ছে তোমার বন্ধু। কেন হচ্ছে আমরা ডিসঅ্যাপিয়ার করতে বলি? কারণ ডিসঅ্যাপিয়ার না করলে অ্যাকচুয়ালি আমরা প্রায় ডিস্ট্রাক্টেড হয়ে যাই। আমাদের এই আত্মীয়ের কি হয়েছে, কার বাচ্চা হয়েছে, কার কোথায় বিয়ে হচ্ছে, পাশের বাসায় গান চলতেছে, পাশের বাসায় বিয়ে হচ্ছে, মানে নানান কিছু নিয়ে আমরা হচ্ছে ডিস্ট্রাক্টেড হয়ে যাই। বাট আমরা যখন মনে করি যে আমার লাইফটা মানে তোমার লাইফটা হচ্ছে তোমার পড়ার টেবিল আর তুমি, তখন হচ্ছে আমরা অনেক বেশি মোটিভেটেড থাকি এবং আমাদের বইগুলোকে আমাদের বন্ধু মনে হয়। দেখবা তোমরা পড়তে বসতে পারতেছো না একটা কারণে, সেটা হচ্ছে তোমরা স্টার্ট করতে পারতেছো না। কারণ তোমার বই ধরলেই মনে হয় আরে এই বইটা তো আমি চিনি না, এই বইটা তো আমার কাছে অপরিচিত একটা বই, এই বইটা আমার কাছে অপরিচিত। তোমার কাছে এই বইটাকে পরিচিত করাটাই হচ্ছে তোমার প্রথম কাজ। সুতরাং বইটাকে পরিচিত করার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে আশেপাশের দুনিয়া থেকে হচ্ছে ডিসঅ্যাপিয়ার করতে হবে এসএসসির সময়টার জন্য। নেক্সট, ও সো এই ডিসঅ্যাপিয়ারটা আমরা কিভাবে করবো? ডিসঅ্যাপিয়ারটার জন্য যেটা করতে পারো, তুমি তোমার পড়ার টেবিলের চারপাশে পর্দা টেনে দিতে পারো, বা তোমার রুমটার দরজা তুমি বন্ধ করে পড়তে পারো যদি তোমার পার্সোনাল রুম থাকে, ভেরি গুড। আর যদি কমন রুম হয় তাহলে তুমি তোমার বেডের আশেপাশে বা তোমার পড়ার টেবিলের আশেপাশে হচ্ছে পর্দা টেনে দিতে পারো, যাতে তুমি পুরো আশেপাশের দুনিয়া থেকে ডিসঅ্যাপিয়ার করতে পারো। নেক্সট, মুখ বন্ধ হাত চালু। দেখবা আমরা যখন কোনো একটা কিছু কাউকে বলে ফেলি, কোনো একটা টার্গেটের কথা আমাদের, তখন কিন্তু আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই টার্গেটটা ফিল আপ হয় না। কেন? কারণ এটার একটা সাইন্টিফিক ব্যাখ্যা আছে। সাইন্টিফিক ব্যাখ্যা হচ্ছে ডোপামিন নামে আমাদের একটা হরমোন আছে। এই ডোপামিন হরমোনটা হচ্ছে আমাদের কি করে, আনন্দ দেয়। দেখবা আমরা ফেসবুক ইনস্টাগ্রামে রিলস দেখি প্রচুর, তাই না? ফেসবুক বেটা বদমাইশ এই জিনিসটা আনছে মার্ক জুকারবার্গ, যাতে করে আমরা অ্যাডিক্টেড থাকি। এবং এই জিনিসটা দেখা গেছে মাদক নিলে মানুষের মধ্যে যেই ধরনের হরমোন নিঃসৃত হয়, ফেসবুকের রিলস দেখলে মানুষের মধ্যে প্রায় সেম হরমোন নিঃসৃত হয়।
বোঝা গেছে? সো আমরা কি করব, আমাদের এই ডোপামিনটা যাতে নিঃসরণ না হয় সেটার ব্যবস্থা করব। কেন হচ্ছে আমাদের মুখ বন্ধ হাত চালু? আমরা যখনই কোনো একটা কাউকে বলে ফেলি যে আমি এই কাজটা করব, তখন আমাদের ব্রেনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন চলে আসে, আরে আমি তো বলে ফেলছি, আমি তো এটা জানায় ফেলছি। তখন আশেপাশের বন্ধুরা বলে আরে হ্যাঁ তুই তো অনেক বস হয়ে যাবি, তুই তো অনেক পড়াশোনা করে ফেলবি, তুই তো সাদমান ভাইয়ের ভিডিও দেখছিস, তুই তো একেবারে এসএসসি একদম ফার্স্ট হয়ে যাবে। তখন আমাদের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন চলে আসে, আমাদের মধ্যে প্রচুর ডোপামিন ক্ষরণ হয়। তখন আমরা কি করি, তখন আমরা হচ্ছে আর পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারি না। সো আমাদের এই ডোপামিনটা বন্ধ করতে হবে, আমাদের মুখ বন্ধ রাখতে হবে, আমাদের টার্গেটের কথা কাউকে জানানো যাবে না, আমরা জাস্ট হাত চালু করতে হবে, অর্থাৎ আমাদের কাজ করতে হবে। নেক্সট, আমরা আমাদের টার্গেট লিখবো, টার্গেটটাকে আমরা বাস্তবে আনবো। আমরা অনেক সময় বলি আমি আজকে দশ ঘন্টা পড়বো, আমি আজকে বারো ঘন্টা পড়বো। তুমি লিখো, তুমি একটা খাতা নাও, খাতা নিয়ে আজকে লিখো যে আজকে আমি দশ ঘন্টা পড়াশোনা করব। আজকে আমি দশ ঘন্টার মধ্যে কি কি পড়বো? আজকে আমি দশ ঘন্টার মধ্যে হচ্ছে ফিজিক্সের একটা চ্যাপ্টারের হাফ পড়বো, আমি কেমিস্ট্রির একটা চ্যাপ্টারের হাফ পড়বো, আমি বাংলার একটা কবিতা পড়বো। প্রতিদিন এরকম তিনটা করে সাবজেক্ট পড়ো এবং প্রতিদিন সকালবেলা তুমি আজকে কি কমপ্লিট করবা সেটার একটা গোল বানাও, এবং প্রতি মাসের শুরুতে হচ্ছে তুমি তিরিশ দিনে কি করবা সেটার একটা গোল বানাও, এবং তোমার টোটাল যে সিলেবাস আছে সেই প্রত্যেক মাস যতটুকু দিন বাকি তোমার টোটাল সিলেবাসটাকে প্রত্যেকটা দিন দিয়ে ভাগ দাও। ধরো তোমার একশো পঞ্চাশ দিন বাকি, তাহলে তোমার টোটাল সিলেবাসটাকে একশো পঞ্চাশ দিয়ে ভাগ দাও, তাহলে তুমি বুঝে যাবে যে তোমাকে প্রতিদিন কতটুকু পড়াশোনা করতে হবে। সো টার্গেটটাকে বাস্তবে আনো, বাস্তবে আনো, লেখো, খাতায় লেখো। ফলে তুমি যখন রাতের বেলা ঘুমাইতে যাবা, যখন তুমি দেখবা যে তোমার আজকের দিনের টার্গেট ফিল আপ হয় নাই, তোমার নিজের মধ্যেই হচ্ছে আবার মোটিভেশন চলে আসবে, তোমার মধ্যে আবার হচ্ছে ডোপামিন নিঃসরণ হওয়া স্টার্ট করবে। সো আমাদের যতক্ষণ আমাদের ব্রেনে ডোপামিন থাকে ততক্ষণ পর্যন্ত আমরা কি করতে পারি, কাজ করতে পারি। যতক্ষণ যখন আমাদের ব্রেনে ডোপামিন থাকে না তখন আমাদের আর পড়াশোনা করতে ভাল লাগে না, মজা লাগে না। নেক্সট, স্ট্র্যাটেজি ঠিক করো, তোমার স্মার্টলি পড়াশোনা করো। দশটা কোচিংয়ে যাবা, বিশটা স্যারের কাছে প্রাইভেট পড়বা, এই ভাইয়ের ভিডিও দেখবা, ওই ভাইয়ের ভিডিও দেখবা, এইগুলো বাদ দাও। যে কোনো একটা চ্যানেল ফলো করো, যে কোনো একটা চ্যানেল যেখানে হচ্ছে তুমি সবগুলো সাবজেক্টের ভিডিও দেখতে পারবা। ওই চ্যানেলটা দেখে তুমি তোমার যেই গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো ফিল আপ করো। এইবার নিজে নিজে কিভাবে পড়াশোনা করবা সেটার জন্য হচ্ছে তোমার আগের বছরের প্রশ্ন অবশ্যই অবশ্যই হচ্ছে সলভ করতে হবে। এটার জন্য ভাইয়া ভিডিও দেবো, ভাইয়ের ভিডিওগুলো ইনশাল্লাহ দেখলে আগের বছরের কোন কোন টপিক থেকে কোশ্চেন আসছে এটা তোমরা বুঝে ফেলতে পারো। স্পেশালি ভাইয়ের কিছু ভিডিও আছে, যেমন মাত্র সাতটা ম্যাথ করে সম্পাদ্য কমপ্লিট, তেরোটা ম্যাথ করে হচ্ছে ত্রিকোণমিতি কমপ্লিট। এই ভিডিওগুলো দেখো, তাহলে ইনশাল্লাহ তুমি বুঝে যাবে যে তোমাকে কোন জিনিসটা আগে করতে হবে। তারপর হচ্ছে অ্যাক্টিভ রিকল করো। প্রত্যেকটা জিনিস পড়ার পরে তুমি নিজে নিজে হচ্ছে চোখ বন্ধ করে পাঁচ মিনিট ওটা মনে করার চেষ্টা করো। তুমি যখন দেখবা যে তুমি সবগুলো মনে করতে পারতেছো, তার মানে তোমার পড়াটা কমপ্লিট। তুমি যখন দেখবা যে তুমি কিছু জিনিস ভুলে গেছো, তার মানে তোমার পড়াটা কমপ্লিট হয়নি, তুমি আবার পড়ো। সো স্মার্ট স্ট্র্যাটেজিতে হচ্ছে আমাদের পড়াশোনা করতে হবে। উড়াধুরা পড়াশোনা করলাম তাইলে কিন্তু আমাদের পড়াশোনা করলেও লাভ তেমন হবে না।
এইবার ডোপামিন বাড়াও, ডোপামিন কমাও, জিনিসটা খেয়াল করে দেখো। ওই যে আবার আগের কথা, আমরা ফেসবুক ইনস্টাগ্রাম কেন চালাই? কারণ ফেসবুক ইনস্টাগ্রাম চালাইলে আমাদের মধ্যে ডোপামিন ক্ষরণ হয়। বাট আমরা কেন হচ্ছে পড়াশোনা করে মজা পাই না? কারণ পড়াশোনার সময় আমাদের ব্রেনে ডোপামিন ক্ষরণ হয় না। এখন তুমি ডোপামিন বাড়াবা কোনটা? পড়াশোনার ক্ষেত্রে ডোপামিন বাড়াবা। পড়াশোনার ক্ষেত্রে কিভাবে ভাই ডোপামিন বাড়াবা? আমি একদম রিয়েলিস্টিক কথা বলি। ধরো তুমি কাউকে পছন্দ করো, ঠিক আছে, কাউকে পছন্দ করো, তুমি তাকে পাইতে চাও, হালালভাবে পাইতে চাও, বিয়ে করে পাইতে চাও। এখন তাকে পাইতে হলে তোমাকে কি করতে হবে? তোমাকে এস্টাবলিশ হইতে হবে। তাহলে এস্টাবলিশ করার জন্য কি করতে হবে? তোমাকে পড়াশোনা করতে হবে। তুমি যখন পড়াশোনা করবা, তুমি যখন একটা চ্যাপ্টার পড়বা, তখন তোমার মনে হবে যে আমি ওকে পাওয়ার জন্য এক ধাপ আগায় গেলাম। তাহলে দেখবা তোমার ব্রেনের মধ্যে মারাত্মক লেভেলের ডোপামিন নিঃসৃত হবে। তারপরে ধরো ধরো তোমার এরকম কোনো তোমার এরকম কারো কেউ কোনো পছন্দ নেই, তুমি ধরো একটা দামি আইফোন পাইতে চাও, iPhone iPhone sixteen pro max বা এখন সেভেন্টিন প্রো ম্যাক্স চলে আসে, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স চাইতে পাইতে চাও। সো তোমার বাবা বললো যে তুমি এসএসসি পরীক্ষা যদি অনেক ভালো রেজাল্ট করো তোমাকে কিনে দেবে, অথবা তুমি একটা গেমিং পিসি চাও, অথবা তুমি একটা সাইকেল চাও, বা তোমার যেটা পছন্দ সেটা তুমি চাও। তোমার এসএসসি পরীক্ষা অনেক ভালো করলে তোমার ফ্যামিলি বলে দিল যে হ্যাঁ তোমাকে এইটা কিনে দেয়া হবে। সো এই জিনিসটা যখন তোমার মাথায় আসবে, প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করবা, এই জিনিসটা তোমার মাথায় আসবে, তারপর তুমি কি করতে পারবা? তুমি হচ্ছে ডোপামিন নিঃসরণটা তোমার বাড়ায় ফেলতে পারবা। আর ডোপামিন কমাবা কোনটা? এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, টুইট, তারপর হচ্ছে তোমার ইউটিউবের রিলস, এই জিনিসগুলো হচ্ছে দেখা বাদ দাও। কারণ এই জিনিসগুলো যদি তোমার ডোপামিনের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে, একটা মানুষ প্রতিদিন একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ডোপামিন নিঃসরণ করতে পারে। তুমি যদি ফেসবুক ইনস্টাগ্রাম দেখা তোমার ওই ডোপামিন নিঃসরণ অলরেডি করে ফেলো, তাহলে তুমি হাজার মোটিভেশন নিলেও কি হবে না, তোমার পড়াশোনার সময় আর ডোপামিন বেরোবে না। কারণ যা ডোপামিন বেরোয়ার সব হচ্ছে ওই ফেসবুক ইনস্টাগ্রামে অলরেডি বের হয়ে গেছে। এই জন্য ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো সব এখন ডিলিট করো, ডিঅ্যাক্টিভেট করো, নতুন আইডি খোলো শুধুমাত্র তোমার পড়াশোনার জন্য। আর ইউটিউবে তো হচ্ছে এতটা রিস্ট্রিকশন আসে। আর যদি কমিউনিকেশন করতেই হয় তাহলে হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করো আশেপাশের মানুষদের সাথে, বা যাদের সাথে একদম দরকার। যাদের সাথে দরকার নাই তোমার এসএসসি রেজাল্টের জন্য যাদের সাথে কমিউনিকেট করার দরকার নাই, এদের সাথে কমিউনিকেট করা বাদ দাও। এবং আরেকটা ইম্পর্টেন্ট এক্সট্রা টিপস, সেটা হচ্ছে এক্সট্রা যত কোচিং আছে, যেই কোচিংয়ে অ্যাকচুয়ালি তোমার পড়াশোনা হচ্ছে না, লাভ হচ্ছে না, ওইসব কোচিংগুলো বাদ দাও। টাকা দিছি তাই বলে ক্লাসে যেতে হবে কোনো দরকার নেই। টাকা দিছো মনে করো ওই টাকা বাদ, পানিতে ফেলাই দিছো। এখন তোমার যেই ক্লাসটা করে লাভ হচ্ছে, যে ক্লাসটা করে তুমি বুঝতেছো যে তুমি বোর্ড কোশ্চেন সলভ করতে পারবা, কিভাবে বুঝবা লাভ হচ্ছে কিনা কোনো ক্লাস করে? যেই ক্লাস করে তুমি বোর্ড কোশ্চেন সলভ করতে পারবা ওই ক্লাস করেই তোমার লাভ হচ্ছে। এবং তোমাদের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে দুই হাজার পঁচিশ সালের টেস্ট পেপার এক সেট কিনে ফেলা। এক সেট দুই হাজার পঁচিশ সালের টেস্ট পেপার কিনে ফেলো এবং দেখো যে দুই হাজার পঁচিশ সালে টেস্ট পরীক্ষায় কী কী কোশ্চেন আসছে, এসএসসি পরীক্ষায় কী কী কোশ্চেন আসছে, ওগুলো সলভ করো। ইনশাল্লাহ হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা অনেক ভালো হবে এবং ওই সময় এসএসসি পরীক্ষা ভালো দিয়ে এসে ভাইয়ার এই কমেন্ট বক্সে ইনশাল্লাহ কমেন্ট করে যাবা নেক্সট ইয়ারের স্টুডেন্টদের জন্য যে ভাইয়ার এই ভিডিওটা দেখে তোমার কতটা লাভ হয়েছে এসএসসি পরীক্ষা, আর কি কি বিষয়ের উপর ভিডিও চাই ভাইয়াকে কমেন্ট বক্সে জানাও।